দিয়া তান্নিসা, এখানে বসে বসে খেলা করছো, নামাজ পড়তে যাবে না?
হ্যাঁ, নামাজ তো পড়তে যাবোই, তুমি আগে বলো ফ্রাইডে স্পেশাল মেনুতে কি আছে?
আজকের মেনুতে আছে বিরিয়ানি।
ওয়াও,
যাও তুমি নামাজ আদায় করে আসো, আমি তোমাদের খাবার রেডি করছি।
ওকে।
কাচ্চি বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিতে হবে। আলু হালকা করে ভেজে নিয়েছি, আর এদিকে চালটাকে এইট্টি পার্সেন্ট কুক করে রেখেছি। পেঁয়াজ ভাজা ওই তেলের মধ্যে দিয়েছি আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, গরম মশলা, কাচ্চি বিরিয়ানির মশলা, বাদাম বাটা আর টক দই দিয়ে মাংসটা ভালোভাবে মেখে নিতে হবে। এই মাখানোর উপরে কিন্তু বিরিয়ানির টেস্ট অনেকাংশে নির্ভর করে। এর উপরে বেরেস্তা দিয়ে তার উপরে দিয়ে দিলাম ভাজা আলুগুলো। এবার দিয়ে দিব গুঁড়ো করা অ্যামন্ড, কিছু কিশমিশও ছড়িয়ে দিলাম উপর থেকে, কয়েকটা কাঁচামরিচ, এর উপরে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিলাম। এর উপরে লেয়ারে দিয়ে দিব রাইসটা। এভাবে লেয়ারে লেয়ারেই সবকিছু দিতে হবে। এটাই হচ্ছে কাচ্চি বিরিয়ানি রান্নার স্পেশালিটি। এবার লিকুইড মিল্কের মধ্যে কিছুটা ঘি মিশিয়ে সেটাকেও উপর থেকে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার উপর থেকে আবারও পেঁয়াজের বেরেস্তা, কিশমিশ, বাদাম কুচি ছড়িয়ে দিব। পানির মধ্যে আগেই স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম, স্যাফরন ভিজানো পানিটাও উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে রান্না করে নিতে হবে। প্রথমে পাঁচ মিনিট হাই হিটে এবং তারপর এক ঘন্টা লো হিটে রেখে রান্না করতে হবে। ব্যাস, কাচ্চি বিরিয়ানি রান্না কমপ্লিট।
মজা।
Yummy, yummy.